নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি এখনও চূড়ান্ত হয়নি। অন্যদিকে মূল্যায়নের নৈপুণ্য অ্যাপের জটিলতাও কাটছে না। শিক্ষা গবেষকরা বলছেন, এই মূল্যায়ন পদ্ধতির আন্তর্জাতিক মানদণ্ড কী হবে সেটি দ্রুত চূড়ান্ত করতে হবে। এসব নিয়ে কথা বলতে বসুন্ধরা থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর এম তারিক আহসান। অধ্যাপক আহসান, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। নতুন যে শিক্ষাক্রম, সেই শিক্ষাক্রমের মূল্যায়নের পদ্ধতি এখনও চূড়ান্ত হয়নি। সব কিছুতেই এই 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 নতুন শিক্ষাক্রম গ্রহণ করার পর থেকে সব কিছুতেই আমরা একটু পিছিয়ে আছি। সবসময় বলা হচ্ছে যে হচ্ছে সব কাজ। সেই শিক্ষা মূল্যায়ন পদ্ধতি একটা বড় অভিযোগ হচ্ছে, এটা এখন যতটা আমরা বলছি যে কয়েকটা স্তরে ভাগ করা হয়েছে, বিকাশমান, দক্ষ, তাই তো? কিন্তু আন্তর্জাতিক মানে বা আন্তর্জাতিক ব্যবস্থার সাথে যদি এটা অ্যালাইন না হয়, তাহলে কি শিক্ষার্থীরা, বাংলাদেশ শিক্ষার্থীরা ভবিষ্যতে সমস্যা পড়তে পারে কিনা?
ধন্যবাদ। আসলে আমাদের এই শিক্ষাক্রমের প্রক্রিয়াটি কিন্তু অভিজ্ঞতা ভিত্তিক, অর্থাৎ আমরা যে বাস্তবায়ন প্রক্রিয়া গিয়েছি সেখানেও আসলে এটিকে প্রয়োগ করে করে সেটির যে ফলাফল আসছে তার ভিত্তিতে কিন্তু প্রমাণ নির্ভর পরিবর্তনগুলো আনা হচ্ছে। এবং এই পরিবর্তনের সাপেক্ষেই আসলে আমাদের, যেহেতু এটি একটি রূপান্তর, এটি কিন্তু আসলে পুরনো একটা পদ্ধতিতে কোনোভাবে একটু সামান্য চেঞ্জ এনে তারপরে যে বাস্তবায়নে যাওয়া হচ্ছে বিষয়টি তা নয়। তো এই জন্য কিন্তু এটিকে আসলে আগে বা ফিল্ডে অ্যাপ্লাই করা, শিক্ষকদের অভিজ্ঞতাগুলোকে শোনা, শিক্ষার্থীদের অভিজ্ঞতা শোনা, তার ভিত্তিতে পরিবর্তনগুলো আনা হচ্ছে। সেই ধাপেই কিন্তু আসলে মূল্যায়ন প্রক্রিয়া আগাচ্ছে। এবং আমাদের যে এই গত দুই বছরে যে অভিজ্ঞতাগুলো হয়েছে তার আলোকে কিন্তু মূল্যায়ন প্রক্রিয়ায় ধাপে ধাপে উন্নয়নগুলো ঘটছে। এবং মূল্যায়ন প্রক্রিয়ার এই কাঠামোটি কিন্তু আমাদের যে রূপরেখাটি অনুমোদিত হয়েছিল সেখানে কিন্তু নির্দেশনাগুলো দেয়াই ছিল এবং সেটিকে আমরা বাস্তবে প্রয়োগে নিয়েছি ধাপে ধাপে। এবং এখন যেটি মূল্যায়ন কাঠামো বাকি রয়েছে বলে যে আলোচনাটি হচ্ছে সেটি কিন্তু আসলে পাবলিক মূল্যায়নের কাঠামোটি। তো পাবলিক মূল্যায়নটি আমাদের দু হাজার পঁচিশে আসবে প্রথম, এবং তারপরে দু হাজার সাতাশে আমাদের উচ্চ মাধ্যমিকে সেটি আসছে। তো আমরা কিন্তু এই পরিকল্পনায় রেখেছিলামই যে ধাপে ধাপে বা ফিল্ডের এক্সপিরিয়েন্সের ভিত্তিতেই এই মূল্যায়ন কাঠামোটি চূড়ান্ত হবে, এটি কিন্তু পূর্বেই বলা হয়েছিল, সেই প্রক্রিয়াতেই কিন্তু আগাচ্ছে। এবং আন্তর্জাতিক মানের যে বিষয়টি বলা হচ্ছে, আমাদের এই পুরো প্রক্রিয়াটি কিন্তু একদিকে যেমন আন্তর্জাতিক যে পরিবর্তনগুলো আছে সেগুলোকে বিবেচনায় নিয়ে সেই রিভিউগুলো করে তার সাথে সামঞ্জস্যতা রেখেই করা হচ্ছে, এবং তার পাশাপাশি আমাদের দেশের বাস্তবতা সেটিকে বিবেচনায় নিয়ে সেটিকে প্রয়োগ করে দেখে সেই অভিজ্ঞতাগুলোকেও কাজে লাগিয়ে তারপরে করা হচ্ছে।
যে পদ্ধতি নিয়ে আমরা কথা বলছি বাংলাদেশে যেটা যেটা এখন কার্যকর করা হচ্ছে, সেটা কি কোনো মডেল আছে, কোনো দেশে বাস্তবায়ন হচ্ছে বা হয়েছে ইতিমধ্যে?
আমাদের আমরা জানি যে আসলে সারা পৃথিবীতে অভিজ্ঞতা ভিত্তিক এবং যোগ্যতা ভিত্তিক শিক্ষাক্রমের এই কার্যক্রমটি গত পাঁচ বছর ধরে বেশ বড় আকারে শুরু হয়েছে এবং তার আলোকে যদি আমি বলি যে আমাদের পুরো ওইসিডি যে অধিভুক্ত কান্ট্রিগুলো, তাদের সব দেশগুলোতে এই পরিবর্তন এসেছে। আমাদের এশিয়ার দেশগুলোর মধ্যে দক্ষিণ কোরিয়া, হংকং, তাইওয়ান, তারপরে ফিলিপিন্স, এরা এই পরিবর্তনগুলো এনেছে। আমাদের পাশের দেশ ভারত, তাদের যে শিক্ষানীতি দু হাজার বিশ হয়েছে তার আলোকে তাদের এই মূল্যায়ন প্রক্রিয়ায় বড় ধরনের পরিবর্তনের একটি রোডম্যাপ তৈরি করেছে এবং দুই হাজার ছাব্বিশ সাল থেকে দশম শ্রেণীর পরে তারা আর বাধ্যতামূলক কোনো পাবলিক পরীক্ষা রাখবে না, এটির ঘোষণা দিয়ে দিয়েছে এবং প্রতিটি রাজ্যকে বলা হয়েছে সেটার সাথে অ্যালাইনমেন্ট করে যেন তারা তাদের মূল্যায়ন ব্যবস্থাগুলোকে সাজায়।
জি
তো এই ধরনের পরিবর্তনগুলো কিন্তু আমাদের চারপাশে হচ্ছে, হয়েছে এবং সেখানে সবগুলোতেই কিন্তু এই ধরনের গুণগত যে রিপোর্ট কার্ড তার তৈরির প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
জি
আমরা কিন্তু সেগুলো রিভিউ করেছি।
সেক্ষেত্রে এই যে নতুন ব্যবস্থায় যে ধরনের লোকবল, যে ধরনের আমি যদি বলি অনুষঙ্গের প্রয়োজন হয়, সেটা কি বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে খুব বাস্তবসম্মত বা প্রায়োগিক বলে মনে হয়? এই অভিযোগটা অনেকে করছেন, অভিভাবকরা করছেন, শিক্ষকরাও করছেন।
জি জি, এই উদ্বিগ্নতাটা থাকাটা খুব স্বাভাবিক, কারণ যখন একটি নতুন প্রক্রিয়া একটি দেশে আসে তখন সবাই খুব উদ্বিগ্ন হয়। তো এটিকে কাটানোর জন্য আমরা যে পরিকল্পনাটি করেছি, আমরা যেমন এই সামনের জুলাইতে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটি হবে সারা দেশে ষষ্ঠ থেকে নবম, আমরা কিন্তু পাবলিক পরীক্ষার আদলেই সেই মূল্যায়ন প্রক্রিয়াটিকে সাজিয়েছি, যাতে করে সারা দেশের সকল শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীরা পাবলিক মূল্যায়নের যে পরিবর্তনটি সামনে আসছে তার একটি ধারণা পেতে পারেন এবং এর সাথে তাদের প্রস্তুতিও হয়ে যায়।
জি হুম হুম
আমরা এরই সাথে পাশাপাশি বোর্ডগুলোকে প্রস্তুতির বিভিন্ন রকম কার্যক্রম হাতে নিচ্ছি এবং সামনের ডিসেম্বরে আমাদের নবম শ্রেণীতে যে বাৎসরিক সামষ্টিক মূল্যায়নটি হবে, এটিকে আমরা সারা দেশে যেমন বাস্তবায়ন করব, তেমনি কিছু কিছু এলাকায় কেন্দ্রভিত্তিক যে যেভাবে আমাদের পাবলিক মূল্যায়ন পরিচালিত হয় সেইভাবে আমরা পাইলটিং করে তার ফলাফলগুলো কিন্তু নিয়ে আসব।
জি জি
এর ভিত্তিতে দশম শ্রেণী থেকে সামনের বছর আমরা কিন্তু এই পাবলিক মূল্যায়নের কাঠামোটি চূড়ান্ত করতে পারবো এবং শিক্ষকরাও প্রস্তুত হয়ে যাবেন।
অনেক ধন্যবাদ অধ্যাপক ডক্টর এম তারিক হাসান আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।